কি বল
আছে।
Biplab Singh, মানে আমাকে তোমার বিষয়ে কয়েকটা আমার সহযোদ্ধা তারা আমাকে বলেছে তুমি নাকি আমাকে বিশাল ভালোবাসো।
হুম। রাইট, মানে এই যে দাদা আপনার যে কাজকর্ম খুবই পছন্দ লাগে।
হ্যাঁ, তো ওনার বাড়ি হচ্ছে আমাদের রানীবাঁধের ওই সাইড আর কি, ব্লক, মানে আমাদের বাঁকুড়া জেলার মধ্যেই পড়ে।
রানীবাঁধ ব্লক। হ্যাঁ, বাঁকুড়া জেলার মধ্যে।
তো আমি ভাবতাম যে তোমার বাড়ি হচ্ছে আমার মনে হয় যে ওই বিহারের ওই সাইড আর কি, আমি ওটা ভাবতাম।
না না, ওই পাশে না। আচ্ছা,
তো তুমি আমাকে হঠাৎ করে যখন ফোন করলে আমি বললাম জয়পুরে আছি, আমি ভাবলাম জয়পুর মানে কি ওই দিকে জয়পুর।
জয়পুরে।
তো ভাইটা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়, প্রথমে আমি দেখতাম যে তুমি সাইকেলে মাঝে মধ্যে ভিডিও আসতো আমার ওয়ার্ল্ডের মধ্যে সাইকেলে, এখন দেখলাম তুমি হেঁটে হেঁটে করছিলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সাইকেলে চব্বিশটা রাজ্য। হেঁটে হেঁটে।
তারপরে তুমি আমাকে যখন কল করে দেখা হবে বললাম যে কোনো একটা সময়, বাট হেঁটে হেঁটে ভাই আমার বাড়িতে আমি সত্যি খুব মানে গর্বিত, ভালো লাগছে।
হুম হুম। না, খুবই ভালো লাগছে, আমি পৌঁছেছি, দেখা হয়েছে।
আর তোমার আমি তোমাকে চেয়েছিলাম তোমার সহযোগিতা করতে, পারছি তোমার সাথে আমার কন্ট্যাক্ট হয়নি, আর কাজের চাপে ছিলাম বলে কন্ট্যাক্ট করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীকালে তোমার শখ কি আছে মানে এরপরে
শখ আমার আছে একটা লক্ষ্য, এই মানে প্রথম জনটা চিন্তা ভাবনা আছে, অবশ্যই শেয়ার করবো।
বলো?
আবার তো এখন চিন্তা ভাবনা আছে, অবশ্যই শেয়ার করবো, ফোন নম্বর তো আছে অবশ্যই।
Sure sure sure.
আর সাধারণ মানুষের এখানে একটা দিচ্ছি মেসেজ দিচ্ছি।
ভালো বার্তা, ওই জন্য আমি ধরে আছি আর কি, এখানে একটা ভালো বার্তা আছে, আর
হুম হুম। সেফ ড্রাইভিং সেভ লাইফ, যেমন যারা যারা বাইক চালায়, মোটর বাইক, এই জন্য।
এই জায়গাতে একটা ভালো বার্তা আছে।
হুম হুম
তো তোমরা যারা ভাই ভিডিও দেখো প্রত্যেকে বলবো, আমরা মানে কিছু কিছু মানুষদেরকে ফলো করি নিজেদের প্রফেশনাল অনুযায়ী। যেমন যারা গান বাজনা ভালোবাসে তারা যারা গান করে অরিজিৎ সিং বা ওদেরকে ফলো করে, কিন্তু যারা সমাজকে ভালোবাসে তাদেরকে বলবো এই মানুষটাকে ফলো করে রাখতে, আমাকে ফলো করার প্রয়োজন নেই। আমি বলবো আমাকে বাদে এনাকে ফলো করে রাখতে। বিপ্লব রাস্তায় যেতে যেতে বিভিন্ন মানুষের সম্মুখীন, যেমন মণিপুর গিয়েছিল, মারতে মারতে দেখেছে, মানে এই যে জায়গাগুলো ও নিজে মানে নিজের মতো করে অনুভব করতে পারলো মণিপুর। আর আর কি কি জায়গা বলে যেখানে তুমি নিজে অনেক জায়গার সম্মুখীন?
হুম, আমি প্রথম গেছিলাম হেঁটে হেঁটে লিপ নিয়ে নিয়ে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়। ওই জায়গা মানে কমিউনিকেশনটুকু অন্যরকম, মানে হিন্দি সেরকম কথা বলে না এরা, তো অন্যরকম টাইপের, সেরকম আমি বলছি না খোলাখুলি। আমি already twenty nine state complete হয়ে আমি বাড়ি ফিরছি, তখন দেখা গেল মানে আপনার সঙ্গে খুবই ভালো লাগে দাদা, খুবই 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 মানে ভালো লাগলে দেখাই।
আমার আমাদের কাজ দেখো ওনাকে।
আমি চাই আমি চাই
বাবা এদিকে আসো,
যেমন কাজটা করছো আরো যেমন সামনের দিকে এগিয়ে যাও, এটাই আমার মানে।
তুমি অনেক বড় হও জীবনে, পরে আবার দেখা হবে। আর আমি যে পরবর্তীকালে তোমার যে ট্যুর আছে, যেটা তোমার একটা মিশন আছে, সেটা কমপ্লিট করার জন্য যদি আমি তোমাকে কিছু সহযোগিতা করতে পারি দাদা হিসাবে সবসময় তোমার পাশে আছি, এবং সো আপনারাও বিপ্লবের পাশে থাকেন।
অবশ্যই দেখা হবে। হ্যাঁ। হুম
তোমার ফোনপে টোনপে তো আছে মনে হয় না?
হুম, আছে আমার।
তো তুমি ভিডিওর মধ্যে স্ক্যানার দাও তো মাঝে মধ্যে, তোমার তো এটার খরচা আছে, আমিও তোমাকে আমিও তোমাকে দেবো, সাহায্য করবো আমি।
হ্যাঁ, দিই মাঝে মধ্যে। কিন্তু আমি একটা বলবো, শোনো, হ্যাঁ, আমাদের বাঁকুড়া জেলার, আমাদের ওয়েস্ট বেঙ্গল সবাই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রথমে আমি জানাই আমার বাবা মাকে, আমার প্রচুর সাপোর্ট করেছে, অসংখ্য ধন্যবাদ।
বাহ
আর আমাদের রানীবাঁধ ব্লকের যে চিত্তরঞ্জন মাহাতো সমাজসেবী, ও স্যার সাপোর্ট করেছে। আমাদের পুরনপানি হাই স্কুলের আমাকে সাহায্যের হাত বাড়িয়ে, অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুগুলা সবাই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাহ,
আমার সবাই সাপোর্ট ছিল এই ট্যুরে, thank you.
এই তুমি যে এই যে তুমি যে বাড়ি যাচ্ছ, তোমার তো সবাই তো তোমার একটা আলাদা আবেগে থাকবে যে ছেলেটা এত দূর থেকে এলো ট্যুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ বাহ, আমরা যে কোনো মানুষকে তো সাপোর্ট করি, কিন্তু ভেবে চিন্তে যদি এই মানুষগুলোকে সাপোর্ট করি, একটু তোমাদেরকে দেখাই দাও। এই যে তোমরা যে জয়পুর থেকে আমার যখন নাম করলো, তোমরা ওনার ভিডিও দেখো, কন্ট্যাক্ট করে যে দিলদার বাড়ি আমাকেও ছিল, তো চলো তোমাকে আমরা নিয়ে যাই। তো তুমি ভাইটাকে যে নিয়ে আসলে, সাপোর্ট করলে, এটার জন্য তোমাদেরকে ধন্যবাদ। কি নাম তোমার?
দীপক।
দীপক। তোমার?
সুব্রত, সুব্রত দা।
সুব্রত। দীপক দা, সুব্রত দা, সাথে আমি আর এই যে বিপ্লব ভাই আর আমার যে ছোট্ট মেয়েটা। সো তোমরা ভাইকে সাপোর্ট করো, যদি আর্থিকভাবে কিছু সহযোগিতা লাগে আমি করবো, তোমরাও করো, পাশে থাকো সবাই। সবাই সবাইকার পাশে না থাকলে আমরা সুন্দর একটা পরিবেশ তো তৈরি করতে পারবো না, তাই না?
অবশ্যই।
ভালো থাকো সবাই, পরে আবার বিপ্লব সাথে তোমাদের দেখা হবে।